জান ফ্রেন্ডস ফ্রেন্ডস SSC GD recruitment দু হাজার চব্বিশে যে সমস্ত ফ্রেন্ডস তোমরা মেডিকেলের জন্য ভয় পাচ্ছ, সো এসএসসি জিডি মেডিকেল কী হয় এবং কোন কোনগুলো দেখে মাথা থেকে পা তলা পর্যন্ত সব কিছু কিন্তু এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। সো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে। এখন তোমাদের সামনে দেখছো যে তোমার নাম কি?
আমার নাম বলরাম সরকার।
বড়রাম সরকার। তোমার নাম?
ত্রিদীপ মণ্ডল।
কলকাতায় বাড়ি ত্রিদীপ এবং তোমার বাড়ি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ।
আমার বাড়ি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ।
সো এই দুজন কিন্তু ত্রিদীপ কিন্তু কলকাতা ডিপার্টমেন্টে খড়গপুর কোলাঘাটে কিন্তু মেডিকেল করেছে, মেডিকেল সম্পর্কে সব জানে, মানে আর্মি মেডিকেল এবং এসএসসি জিডি মেডিকেল তুমি পাস করেছিলে তেইশ সালে, তাই তো? তোমার মেডিকেল কোথায় পড়েছিল?
হ্যাঁ, দু হাজার তেইশ সালে কলকাতা।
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 সো এখন কিন্তু তোমাদের একটা খুব ভালো এক্সপিরিয়েন্স বা তোমাদের কিন্তু অ্যানালাইসিস হয়ে যাবে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলবে মেডিকেল সম্পর্কে, সেগুলো কিন্তু তোমরা যদি নূতন হয়ে থাকো অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে যে মেডিকেল কী কী হয় বা কেমন হয়, ওখানে কেমনভাবে মেডিকেল করে, কতজন নেয় এবং তোমরা কতজন মেডিকেল ফিট হয়, কতজন আনফিট হয়, তাই তো বলরাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকমই হয় তো? সো ত্রিদীপ আর্মি ক্ষেত্রেও তাই। সো এই ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, সবাই কিন্তু খুব ভালোভাবে দেখবে। সো এখন বলরাম, প্রথমত তোমাদেরকে জানাই যে তোমাদের মাথা থেকে পা তলা পর্যন্ত এখানে মেডিকেল করা হয়েছে, হ্যাঁ, আর ওখানেও ঠিক সেম করে।
অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা, মেডিকেলটা কি খুব সোজা জিনিসটা, জায়গাটা?
না, মেডিকেলটা কিছুটা বডির এমন এমন পয়েন্ট আছে যেগুলো আগে থেকে চেক করে রাখলে ভালো হয়, যাতে পরবর্তী মেডিকেলে যে বাদ না পড়ে। এখান থেকে চেক করে রাখলে পরে একটা কনফিডেন্স পাওয়া যায় মেডিকেলে যে আমি আপাতত ফিট আছি।
হুম সো তাহলে তুমি বলছো যে মেডিকেলটা কিন্তু অতটা সোজা নয় যতটা ভাবা হয়, তাই তো?
না, হ্যাঁ অবশ্যই।
মানে মেডিকেলে কিন্তু যদি ভালো করে তৈরি যদি না হওয়া হয় তাহলে কি আনফিট হওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ। সো মেডিকেলে তোমরা কতজন পাস করেছিলে?
আমাদের আঠাশ জনের, গত বছর আঠাশ জন গ্রুপের মধ্যে আমাদের ফিট করেছিল, ডাইরেক্ট ফিট ছিলাম হচ্ছে আটজনা।
আটজন ফিট হয়েছিলে, মানে কুড়ি কুড়ি একুশ জন আনফিট হয়ে গেছে,
আটজনা, হ্যাঁ। আর হ্যাঁ, সবকে হচ্ছে রিমেডিকেল দিয়ে দিয়েছিল সেটা।
রিমেডিকেল দিয়েছে।
হ্যাঁ, পয়েন্ট দিয়েছিল
আচ্ছা, সো তাহলে তোমাদের মেডিকেলে আঠাশ জনের মধ্যে কতজন পাস করেছে?
আটজনা।
আটজন পাস করেছে, আরগুলো সবাই রিমেডিকেল দিয়েছে, তাই তো?
রিমেডিকেল পয়েন্ট দিয়েছে।
আচ্ছা, ত্রিদীপ তোমার
আমাদের দু হাজার তেইশে মেডিকেলের সময় পঁচাত্তর থেকে আট ছিয়াত্তর জন মেডিকেলে গেছিলো, সেখান থেকে পনেরো জন থেকে ষোলো জন ডাইরেক্ট ফিট হয়েছে।
পাস করেছে, ডাইরেক্ট ফিট হয়েছে, আরগুলো সব রিমেডিকেল দিয়েছে, তাই তো?
রিমেডিকেল দিয়েছে।
আচ্ছা, এখন তোমাদের কাছে শুনতে চাইছি যে তোমরা যে এখানে মেডিকেল করেছো বা মেডিকেল করছো, ত্রিদীপ তুমি মিনিমাম তিনবার তিন তিনবার এখানে কিন্তু মেডিকেল করেছো, তাই তো? সো মেডিকেলের মধ্যে এখানে কোনো পার্থক্য আছে?
না, ওখানে যেরকম মেডিকেল এখানে যেরকম হয় ওখানেও সেম হয়, কিন্তু এখানে যদি কথার কথা যদি কুড়িটা হয়, গোনাগুনতি যদি কুড়িটা হয়, ওখানে সেটা পনেরো থেকে ষোলোটা পর্যন্ত মেডিকেল, তার বেশি করে না।
সেটা করে, তাই তো? অতটা করে না, মানে এখানে খুঁটিয়ে দেখা হয়। এটা সবাই বলছে, যারা যারা এসছে আজ পর্যন্ত, যারা মেডিকেল করেছে আর্মি বা এসএসসি মেডিকেল, তারা সবাই বলছে ওখানে যদি ফিফটি পার্সেন্ট হয় এখানে হান্ড্রেড পার্সেন্ট করা হয়। তার একটাই কারণ যে ভালো করে চেক আপ করা হয় যাতে কোনো প্রবলেম না থাকে, কারণ সবার লাইফ বা ভবিষ্যতের ব্যাপার একটা, তাই তো? এখন তুমি বলরাম এটা এটা কি রাইট এখানে যেটা হয়?
একদম অবশ্যই, হ্যাঁ। যারা ভাবছো যাদের এবছর নাম্বারে হয়ে যাবে তারা অবশ্যই একবার প্রি মেডিকেলটা করে রাখা উচিত, যাতে পরবর্তীতে কনফিডেন্ট পাওয়া যায় যে হ্যাঁ আমার বর্তমানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হুম।
এবং যদি এখন কোনো সমস্যার পয়েন্ট ধরা পড়েও তাহলে তুমি হচ্ছে কিছুটা সময় পাবে মাসখানেক মতো, তাহলে তুমি সেটাকে ঠিক করে নিতে পারবে। কিন্তু যখন তুমি মেডিকেলে যাবে ডাইরেক্ট, ওখানটায় তুমি সেই টাইমটা পাবে না, তাই অবশ্যই একবার প্রি মেডিকেলটা করা উচিত।
আরেকটা ব্যাপার তোমাদের বলবো যে তোমরা অনেকে যারা আছে হয়তো ভাবছে আমি এসএসসি মেডিকেল করেছিলাম পাশ করে যাবো, কিন্তু দু বছর আগে বা তিন বছর আগে করেছি, বা অনেকে ভাবছে যে আমি এমনি মেডিকেল চলে যাবো। সো এইগুলো করলে কি বিপদে হতে পারে?
অবশ্যই অবশ্যই। আমি গত বছর যেহেতু আমি নিজেও ডাইরেক্ট ফিট হয়েছিলাম, তবুও আমি এখন প্রি মেডিকেলটা করলাম এখন, কারণ বর্তমানে বডিতে এফেক্ট আবার কোনো প্রবলেম থাকতেই পারে, তাই আগের থেকে আবার একবার প্রি মেডিকেলটা করে রাখলাম।
হুম, তাতে কি হলো, নিজের আত্মবিশ্বাসটা বাড়লো
হ্যাঁ, আমার আরও আত্মবিশ্বাসটা কনফিডেন্ট বেড়ে গেল।
যে আমার কোনো প্রবলেম নেই। কিন্তু তোমার মেডিকেল করার পরেও না, সামনের বছর ফিট ছিলে ডিরেক্ট, তারপরেও কিন্তু তোমার টেনশন ছিল এবারে যে মেডিকেল পাস করবো কি করবো না, এমন একটা টেনশন ছিল, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ একটু টেনশন, হ্যাঁ টেনশন এখন আছে।
কিন্তু তুমি আগামী দিন এসছো, রাতে মেডিকেল করেছো, এখন কিন্তু তোমার মানসিকভাবে এখন তুমি ফিট আছো যে হ্যাঁ সামনের বছরে মেডিকেল করেছিলে।
হুম। হ্যাঁ অনেকটা এখন ভালো লাগছে মেডিকেল।
সো মেডিকেলের পরে তোমাকে কি আমি জানিয়েছিলাম যে
একটা প্রবলেম বলেছিল, সেটা যদি সলভ করা হতো সেটা প্রবলেম দিয়ে হয়ে যেত।
মানে আমি যেটা বলেছিলাম একটাই প্রবলেম সেইখানে সেটাই ধরেছি, আর তাছাড়া অন্য কোনো প্রবলেম ধরেনি।
সেটাই, হ্যাঁ সেটাই প্রবলেম বলেছে, আদার্স কোনো প্রবলেম বলেনি না।
আচ্ছা, সো এবার এবারে কিন্তু তুমি রাইট করে নিয়েছো, সেটা আমি দেখেছি, খুব ভালো। ঈশ্বরের আশীর্বাদে তুমি ভালোভাবে পার হয়ে যাবে। অনেকটা কষ্ট করেছো, অনেক ধৈর্য ধরেছো, প্রচুর প্রচুর কষ্ট করেছে। আমি প্রার্থনা করি যে ও ভালোভাবে পাস হোক এবারে। এখন তোমাদের মেডিকেল মাথা থেকে পাতাল অব্দি কী কী করা হয়, এটা কিন্তু এই ভিডিওর এক মূল বিষয়, তাই তো?
হ্যাঁ
এখন মাথা থেকে তোমাদের মিনিমাম বলতে গেলে মাথার চারিপাশে সব জায়গায় দেখে টিউমার, ফাটা ফুটো, চোট, অ্যাক্সিডেন্ট দেখে।
হ্যাঁ সব দেখে, বডি এ টু জেড সব চেক করা হয় দেখে।
আচ্ছা, চোখে কিন্তু প্রায় তেরো চোদ্দো রকম মেডিকেল আছে, যেগুলো সামনে আমি জানিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
নাকের ভিতরে চার পাঁচ রকম দেখে, মানে চোখ, নাক এবং ইএনটি ডিপার্টমেন্টে চোখ, কান, নাক, গলা, এটা কিন্তু খুবই খাতারনাক মেডিকেল হয়।
সব দেখে। হ্যাঁ
ঠিক বলছি?
একদম।
ঠিক বলছি তো তাপস?
হ্যাঁ
হ্যাঁ। এখন তোমাদের তাহলে চোখ কান দেখেছি, কানে কোনো ফুটো নেই, মেশিন দিয়ে দেখা হয়েছে, তাই তো?
হ্যাঁ
আর নাকে তোমার কোনো প্রবলেম নেই, নাকে কি দেখে পলিপাস বা সাইনাস যেগুলো আছে, কিংবা ডিএনএস, নাকের হাড় বেঁকা ভেতরে ঢুকে গিয়েছে, ঠিক আছে, যাদের অনেকটা ভেতরে বেঁকে ঢুকে গিয়েছে তাদের কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ ডিএনএসটা
এইবারে যেটা যে তোমাদের গালের ভেতরে কি দেখে, দাঁত দেখে, কটা দাঁত আছে, হ্যাঁ আঠাশটার উপর না থাকলে ভালো হয়, এবং তোমার পোকা আছে কিনা, কোনো দাঁত হাফ ভেঙে গিয়েছে কিনা, সমানভাবে মানে সমান্তরালভাবে দাঁতটা আছে কিনা, ঠিক আছে, তাই তো? এগুলো দেখে তো।
হ্যাঁ
তারপরে গালের ভিতরে আলজিভ, জিভটা তুমি উল্টাতে পারছো কিনা, জিভের তলায় কোনো সেরা না আছে কিনা, তাই তো?
সব রকম চেক করা হয়।
সেরকম যে কথা বলতে পারছি কিনা ঠিকঠাক স্পষ্ট, এই মেডিকেলগুলো তো করে তো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে গালের ভিতরে কিন্তু মিনিমাম বলতে গেলে প্রায় দশ বারো রকম উপরে কিন্তু মেডিকেল আছে।
হ্যাঁ
গলা দেখে, গলার টুটি ঢোক টোক গিলতে পারছে কিনা নাকি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখা হয়।
তারপরে কি দেখে, কোনো টিউমার টিউমার আছে কিনা, হ্যাঁ, আউটসাইডে আরও অনেক কিছুই দেখে।
মুখে অনেক
হ্যাঁ, এবারে কি দেখবে, তোমাদের চেস্ট দেখবে, চেস্ট। তারপরে কি দেখবে, শোল্ডার কি দেখে, Down up down মানে যেটা কোনোটা উঁচু নিচু, তাই তো?
শোল্ডার কিছুটা up down. হুম।
তাপস, শোল্ডার তাহলে আপ ডাউন আছে কিনা সেটাই দেখে, তাই তো?
হ্যাঁ।
এখন তোমাদের চেস্টের মধ্যে কি গাইনোকোমাস্টিয়া, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট, হাড় ভাঙে, হাড় ভেঙেছে কিনা, তাই তো? এগুলো দেখে কি?
হুম। হ্যাঁ দেখে।
আর বডির ভিতরে কোনো রকম সারা বডি স্কিন সাইডটাও দেখে।
হ্যাঁ দেখে।
আচ্ছা, হাতের ভিতরে তোমাদের সম্পূর্ণ মেডিকেল হয়। হাতের ভিতরে কিন্তু কালকে যে মেডিকেল করেছিলাম গতদিন, কত অনেকটাই তো।
হ্যাঁ অনেকটা।
আচ্ছা, যে মেডিকেলগুলো হাতের ভিতরে মেডিকেল করা হয়েছে, এখানে যে করা হয়েছে ওখানে কি অতটা দেখে?
না, ওখানটা অতটা দেখে না, এখানটা একটু দুটো থেকে তিনটে এক্সট্রা দেখাই হয়েছে।
খুব খুঁটিয়ে দেখা হয়েছে।
হ্যাঁ, খুব খুঁটিয়ে দেখে।
আচ্ছা, তোমার হাতের ভিতরে হাত ভাঙা আছে কি না, আঙুল ছটা আছে কি না, হাতে ঘাম হয় কি, তাই তো?
হ্যাঁ,
এগুলো দেখে। কেরি অ্যাঙ্গেল আছে কি না, তাই তো?
এগুলো সব চেক করে। সব চেক করে।
সো হাতে ব্লেড কাটা আছে কি না, এমনকি তোমার ট্যাটু আছে কি না, এগুলো দেখে, তাই তো?
ট্যাটু থাকে। সব দেখে।
অনেকগুলো পয়েন্ট আছে।
পয়েন্ট অনেক।
আচ্ছা, কোনো অপারেশন মার্ক আছে কি না, হার্নিয়া টেস্ট আছে কি না, এগুলো কি দেখে?
হ্যাঁ, ওরা হ্যাঁ, সব দেখা।
তারপরে কি দেখে, ফ্ল্যাট ফুট আছে কি না, বা নকনি আছে কি, তাই তো? আঙুল কোনোটা ছোট বড় বা আঙুল কাটা, হ্যাঁ, রাইফেলের যে আঙুল সেটা টিকারটা ভালো চাপতে চাপতে পারছে কিনা, কোথাও টিউমার আছে কিনা দেখে। স্কিন ডিজির মধ্যে দেখে। স্কিন ডিজিট কি দেখে? স্কিন ডিজির মধ্যে ঘা, চুলকানা, এগুলো কি দেখে?
হ্যাঁ দেখে দেখে দেখে।
দেখে তো? দাঁত হাজা যেগুলো থাকে। আচ্ছা, ছলি,
হ্যাঁ,
সলিড।
আগুনে পড়া, বার্ন, আগুনে পড়া দেখে তো?
হ্যাঁ দেখে, আগুনে পোড়া দেখে। দেখে।
আচ্ছা, যদি এই যে প্রবলেমগুলো আমি বলেছি, যদি এই প্রবলেমগুলো থাকে তাহলে কি প্রবলেম হয়?
হ্যাঁ, প্রবলেম হয়, পয়েন্ট দেয়।
আর কি আছে তোমার যে হাত টাত কাঁপা যেগুলো আছে, তাই তো?
হ্যাঁ,
এগুলো বলেছি। সো এই সমস্ত যে ডিপার্টমেন্ট পুরো ফুল টোটাল বডি মেডিকেল, মাথা থেকে পা তলা অব্দি যে পয়েন্টগুলো বললাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট তো।
খুবই ইম্পর্টেন্ট এটা।
আচ্ছা, প্রাইভেট পার্ট দেখে।
প্রাইভেট পার্ট দেখা হয়।
আচ্ছা, হাইড্রোসিল টিল যেগুলো হয় বা পাইলস টেস্ট যেগুলো হয়, এগুলো দেখে তো?
পাইলস, হাইড্রোসিল এগুলো খুব ভালোভাবে চেক করা হয়।
খুব ভালোভাবে দেখে।
পেনিসটাও ভালো মতো চেক করা হয়।
পেনিস দেখে।
হ্যাঁ।
পেনিসের মধ্যে অনেক কিছু তিন চার রকম আছে। কোনো ডিসকালার মানে কালার দেখে, রং, হ্যাঁ, মানে ওখানে কোনো ইনফেকশান বা কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা সেগুলো দেখে, তাই তো?
হুম।
ঠিকই তো?
হ্যাঁ দেখে।
পাতলা ঘামছে কি দেখে, পাতলার ভিতরে কোনো ইনফেকশন, মানে পাতলা অনেকে দেখবে চামড়া ফুটে ফুটে থাকে, ফাটা ফুটো ইনফেকশন দেখে তো?
দেখে। হ্যাঁ হ্যাঁ, দেখা হয়।
সো এগুলো কিন্তু খুবই খুঁটিয়ে দেখে। সো আজ যে মেডিকেলগুলো বললাম শুধু এইটুকু নয়, মিনিমাম বলতে গেলে বলা যায় যে গলার ভিতরে তিরিশ পঁয়ত্রিশ নম্বর মেডিকেল হয়, রাইট বলছি? সারা বডিতে প্রায় ষাট থেকে সত্তরটা মেডিকেল করা হয়েছে তো।
একদম। হ্যাঁ।
সো এখন মেডিকেল সম্পর্কে তোমরা কিছু বলো তো, ত্রিদীপ তুমি কিছু বলো।
মেডিকেল সম্বন্ধে বলতে যারা মেডিকেল করে না করে সরাসরি ডাইরেক্ট মেডিকেলে যাচ্ছে বা মনে করছে যে আমার সব দিক থেকে ফিট আছে বা দু বছর আগে মেডিকেল করেছিল, তাদের বলছি একবার করে প্রি মেডিকেল করাটা তো খুব দরকার।
হুম হুম
কেননা দু বছর পরে, আগে করেছিলাম পরে তো করেনি, তো তার বডিতে কোনো না কোনো প্রবলেম আসতেই পারে, কোনো না কোনো আসতেই প্রবলেম শুরু হতেই পারে, আজকে না হোক কালকে হতেই পারে।
হুম হ্যাঁ, দু মাস পরেই বলুন শুরু হতে পারে। হুম হ্যাঁ,
তো সেই জন্য একবার করে প্রি মেডিকেল করে রাখলে নিজের কনফিডেন্সটা হাই হবে।
হাই হয়, ভয় থাকে না।
এবার তোমার আপনার যদি মেডিকেল না করে চলে গেলাম, নিজের মনের ভিতর সংকোচ থাকবে আমার কোথাও প্রবলেম আছে কি, তখন গিয়ে বাদ দিতে পারে কি, তখন প্রবলেম হতেই পারে, তখন প্রবলেম হলে সলভ করা যাবে।
হুম হুম হুম
কনফিডেন্সটা হারিয়ে ফেলবে, তখন প্রবলেম সলভ করা যাবে না।
হ্যাঁ।
তার আগে যদি প্রবলেম প্রি মেডিকেল করে নেয়, নিজের প্রবলেম সলভ করতে পারবে, নিজের একটা কনফিডেন্স হাই থাকবে।
হ্যাঁ, এখন মেডিকেলে মেডিকেল না করে যাওয়া আর রান আর রানে রানিং প্র্যাকটিস না করে যাওয়া দুটোই সমান, ঠিক?
এটাই হচ্ছে ব্যাপার। দুটোই সমান। হ্যাঁ অবশ্যই।
মেডিকেলে প্রি মেডিকেল না করে যাওয়া আর পরীক্ষায় না পড়ে পরীক্ষা দিতে যাওয়া দুটোই সমান, রাইট বলছি?
হ্যাঁ।
অবশ্যই।
তাহলে মানে কি আমি কি হয়ে গেলাম, মানে বোকার মতন চলে গেলাম, আমি কিছুই জানি না, পরীক্ষা দিতে চলে গেছি, তাই তো?
হ্যাঁ, একদম।
দীপাঞ্জন পিছনে বসে, পিছনে দাঁড়িয়ে আছে মাঝখানে, ও কিন্তু খুবই ভালো স্টুডেন্টস, আমাদের গোসবা বিদ্যা মন্দির স্কুলের ফার্স্ট বয়, উচ্চ মাধ্যমিক ক্লাস ক্লাস টুয়েলভে, তাই তো?
হ্যাঁ।
First boy. ও অনেক কম বয়স থেকে, ওর বয়স একদমই কম, মানে সামান্য কয়েকটা দিনের জন্য আর্মিতে পেয়েছে, ও ফর্ম ফিল আপ করেছে এবং ও কিন্তু পাস করে আছে, নভেম্বর র্যালি আছে, তাই তো?
হ্যাঁ।
তোমার কয়েকটা কালার ব্লাইন্ড প্রবলেম দেখা দিয়েছে আর কেডি অ্যাঙ্গেল দেখা দিয়েছে, এমন তিন চারটে প্রবলেম দেখা দিয়েছে, তাই তো?
Yes sir. হ্যাঁ।
একটু Chest কম আছে।
Yes sir. হ্যাঁ।
সো মেডিকেল তুমি করে কি বুঝতে পারছো যে যদি দেখো অনেক জায়গা আছে যারা কিন্তু মেডিকেল সম্পর্কে জানে না, যদি এই তোমার তোমরা যদি আমার এই কোচিংয়ে যদি না থাকতে তাহলে তোমার বিপদ হতো কি মেডিকেল ওখানে গিয়ে পুরোপুরি আনফিট হতে,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রি মেডিকেলটা পেতাম না হয়তো।
তখন আমি তো বুঝতেই পারতাম না আমার কি।
তাহলে তোমার লাইফ কেরিয়ারটা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ।
তোমরা বলো যে মেডিকেলটা খুব বড় একটা সাবজেক্ট তো, রিক্রুটমেন্টে মেডিকেল যদি না করে যায় খুব একটা বোকামি তো।
হ্যাঁ অবশ্যই। প্রচুর পরিমাণে।
মেডিকেল নিয়ে সবার একটা খুঁতখুঁতামি থাকে। এবারে সেটা যদি আমরা এখানে না থাকতাম, পড়াশোনা যেরকম প্রিপারেশন নিয়েছি, রানের জন্য প্রিপারেশন নিচ্ছি, এবারে মেডিকেলের জন্য যদি আগে থেকে প্রিপারেশন না নিতাম, যেগুলো ছোটো ছোটো প্রবলেমগুলো আছে ওখানে গিয়ে ধরা গেলে তো সেই প্রবলেম হয়ে যেত।
হুম,
আগে থেকে প্রি মেডিকেল করে রাখাটা সবারই দরকার,
একদম। তাহলে কি হয়, নিজের আত্মবিশ্বাস থাকে যে আমি আনফিট হব না, তাই তো?
কনফিডেন্স লেভেলটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আমি ওখানে ফিট হতে পারবো।
এখানে এখানে আমার যদি প্রবলেম ধরা পড়ে তখন আমি ওখানে গিয়ে এটা শিওর থাকবো যে আমি এটা ঠিক করে এসেছি, আমার এটাতে কোনো ভয় নেই, আমি এখানে ফিট হয়ে যাবো।
দীপাঞ্জন বলো।
সেখানে আমার যখন কনফিডেন্স লেভেলটা হাই থাকবে তখন অটোমেটিক আমার মনের মধ্যে একটা জেদ থাকবে যে হ্যাঁ, আমি পারবো। তো ওই জায়গায় মানে আনফিট হওয়ার আর ভয়টা থাকবে না।
বাহ, মানে নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকবে যে আমি পাশ আছি, তাদের সামনে কীভাবে দাঁড়াতে হয়, কীভাবে মেডিকেল করতে হয় সব কিছু জানা থাকবে।
একদম। হ্যাঁ হ্যাঁ, এটা
তাহলে কি হবে, তাদের সামনে সেই রেসপেক্ট দেখাতে পারবো, সেইভাবে মেডিকেল করতে পারবো, তাই তো?
এখানে আমাদের ওইটা সব কিছুই শিখিয়ে দেওয়া হয় যে কীভাবে দাঁড়াতে হবে, কীরকম কী করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, তোমার নাম কি?
আমার তাপস খাটুয়া।
আচ্ছা, কাকদ্বীপ বাড়ি? আচ্ছা, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ পাথর প্রতিমা আর্মির জন্য।
হ্যাঁ, পাথর প্রতিমা। পাথর প্রতিমা। হ্যাঁ।
যোগেশ, তুমি আর্মির জন্য তোমার ডিস্টেন্সে বলো দেখা দিয়েছে, আরগুলো সব ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, আপনি সব ঠিক আছে।
বলরাম, শেষ তোমার কাছে জানতে চাইবো যে মেডিকেল সম্পর্কে তুমি কতটা কি জানো, এখানে মেডিকেল কেমন কি হয়, লাস্ট সবাইকে আমি আরেকটা বার জানাতে চাইছি, সেটা তুমি জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে যারা এক- এই এই বছর ভালো নম্বর পেয়েছে এসএসসি জিডিতে, সামনেবার তোমরা মেডিকেল দেবে এই বছর, তারা হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, যাদের পাঁচ নাম্বার আছে তাদের তাদেরও, কারণ কি এবার কিন্তু কাটা কমবে, কারণ একসঙ্গে মার মেডিকেল করছে তো, তার কারণে কিন্তু প্রচুর পরিমাণে এবারে মেডিকেলে কাটবে, ফিজিক্যালও কাটবে, মেডিকেলও কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সো ফিজিক্যালে তোমরা জানো সিক্সটি পার্সেন্ট কাটে, প্রত্যেক বছর সিক্স পার্সেন্ট কাটে।
হ্যাঁ, ঠিক, যা হ্যাঁ হ্যাঁ।
হুম, এবার বলো।
তো যারা সেফ জোনে থাকতে চাও যে হ্যাঁ আমি বডিতে যদি কোনো প্রবলেম থাকে আগে থেকে চেক করে নিই, প্রি মেডিকেলটা অবশ্যই করা দরকার, যাতে বডিতে কোনো প্রবলেম থাকলে পরে যে সময়টা পাওয়া যাবে কিছুটা চেক করার। তাই প্রি মেডিকেলটা অবশ্যই আগে থেকে করে রাখা উচিত।
তাদের অনেকে ফিট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার ব্যাচে আঠাশ জনের মধ্যে কুড়ি জন আনফিট, মানে রিমেডিকেল, আর আটজন ফিট ডিরেক্ট।
আটজন, হ্যাঁ, প্রি মেডিকেল দিয়েছিল, আটজনকে ডাইরেক্ট ফিট করা হয়েছিল।
তাহলে এবারে যে মেডিকেলটা হচ্ছে, ছোট করে জানিয়ে রাখি যে খুবই রানিং মেডিকেল হবে।
অবশ্যই।
এক নম্বর ভালো দিক আর দু নম্বর খারাপ দিক আছে। ভালো দিক কি বলেছিলাম, যে রানিং করার সময় কারোর কারো হয়তো ছোটো ছোটো প্রবলেমগুলো ওদের চোখে না ধরা পড়তেও পারে, তাই তো? ভালো দিক এটা, কারণ কি রানিং করার সময় একটু ভুল হয়ে যায়, তাই তো হতে পারে।
হ্যাঁ,
আর দুই নম্বর প্রবলেম কি, আগে মেডিকেল করার সময় না কোনো আনফিট পয়েন্ট ধরা পড়লে সেটাকে অ্যানালাইসিস করতো, এটা কি আনফিট আছে। এবারে কিন্তু সেটা অ্যানালাইসিস করবে না, কেন? সময় নেই।
অবশ্যই, একদম
প্রোগ্রাম ঠিক বলছি তো? তুমি মেডিকেল করেছো, তুমি ভালোভাবে জানো কতটা রানিং করে। তার মানে কি ছোটো একটা প্রবলেম দেখলো সো সঙ্গে সঙ্গে রিমেডিকেল, কারণ তাদের সময় নেই।
ঠিক। পয়েন্ট সঙ্গে সঙ্গে লিখে নেয়। একদম,
এখন তাদের উপরে বড় সাহেবরা আছে, সেসব ডাক্তাররা ঠিক করবে নাকি, ওটা আনফিট আছে কি ফিট আছে তারাই বুঝবে, তারা অত চাপ নেবে না, কারণ রিক্রুটমেন্টটা অনেক চাপের।
হ্যাঁ, ঠিক ঠিক, একদম, না,
কারণ এবছরে ফিজিক্যাল এবং মেডিকেল অ্যাকশন করেছে ছেলের সংখ্যা বেশি, সো এক্ষেত্রে রিস্ক আছে, আছে তো।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট প্রবলেম যেটা আগে ফিট করে দিত অ্যানালাইসিস করে, কিন্তু এবারে কিন্তু ফিট করবে না, ওটা লিখে দেবে বা রিমেডিকেলে গিয়ে তুমি হ্যারাসমেন্ট হও নাকি।
না, হুম, একদম।
এখানে খাওয়া দাওয়া থাকা, এখানে যে জায়গাটা সম্পর্কে তোমাকে কিছু জানাবে,
হ্যাঁ অবশ্যই। যারা দূর থেকে এসে থাকতে চাও, ভাবছো যে এখানটা এসে থাকার জায়গা হবে কিনা, হ্যাঁ তারা অবশ্যই একদম নির্ভয়ে আসতে পারো।
কোথায় থাকবে?
এখানটায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকা খাওয়ার জন্য আলাদা কোনো টাকা নেওয়া হয় না। এবং তোমরা যারা ভাবছো যে আমরা অনেক দূর থেকে আসবো, কোথায় যাব বা কি করবো, এখানটায় খুবই ভালো ব্যবস্থা আছে এবং দাদার খুবই হেল্প করে, ব্যাপার খুবই ভালো।
আচ্ছা, তো সন্তুষ্ট তো, স্যাটিসফাইড?
হ্যাঁ একদম একদম একদম।
Okay, thank you. So যে সমস্ত ফ্রেন্ডস তোমরা এসএসজিডি এবং তোমরা আর্মি মেডিকেল করতে চাইছো বা তোমরা ডিফেন্সে যেতে চাইছো, ভাবছো এখন থেকে মেডিকেল করে প্রবলেম আছে কি, সো তোমরা কিন্তু প্রি মেডিকেল জন্য অবশ্যই কল করতে পারো। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কাছে বা ফোনে পাওয়ার জন্য। জয় হিন্দ।